নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কি চলছে, অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থান জুড়ে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ কি লক্ষ্য করা যাচ্ছে আলুর দাম, পাশাপাশি উত্তরপ্রদেশে আলুর ফলন কতটা কম রয়েছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম আজ স্থিতিশীল থাকলেও আগামী দিনে আলুর দাম অনেকটা বাড়বে, কারণ পশ্চিমবঙ্গে আলুর ফলন উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে কম হচ্ছে। উত্তরবঙ্গের ধূপগুড়ি, আলিপুরদুয়ার, দিনাজপুর এবং নর্থ দিনাজপুর সমস্ত স্থানে আলুর ফলন কম লক্ষ্য করা যাচ্ছে। বিঘা প্রতি পঁয়ষট্টি থেকে সত্তর বস্তা আলু লক্ষ্য করা যাচ্ছে এবং কোথাও কোথাও হয়তো সামান্য কিছু বেশি লক্ষ্য করা যাচ্ছে। আর্লি আলু যেগুলো লাগানো হয়েছে তার ফলন সামান্য বেশি থাকলেও নামি আলুর ফলন কিন্তু কম রয়েছে। জ্যোতি থেকে সমস্ত কোয়ালিটির বা সমস্ত প্রজাতির আলুর ফলন কম লক্ষ্য করা যাচ্ছে এবং আলুর সাইজ যথেষ্ট ছোট রয়েছে, যে কারণে আলুর ফলন কম বলছে চাষি ভাইরা। আজ এই পরিস্থিতিতে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবছর উত্তরপ্রদেশে কাঁচা আলুর খোদাই বেশি হয়েছে। পাশাপাশি এবছর উত্তরপ্রদেশ জুড়ে সমস্ত প্রজাতির আলুর ফলন কিন্তু অনেকটা কম রয়েছে। পাশাপাশি চিচাক বা দাগি আলুর পরিমাণ কিন্তু বেশি রয়েছে, এ কারণে উত্তরপ্রদেশের আলুর দাম প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে চাহিদার ভিত্তিতে। পাশাপাশি উত্তরপ্রদেশে এবছর হিমঘর সম্পূর্ণরূপে ভর্তি হবে না বলে হিমঘর মালিক থেকে ব্যবসায়িক পাশাপাশি চাষি ভাইরা বলছেন। এদিকে দৃষ্টিপাত করে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ আগামী দিনে যথেষ্ট উজ্জ্বল, তাই চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে। ধৈর্য সহকারে আগামী দিনে আলু বিক্রি করুন এবং আলুর দাম অবশ্যই আপনারা পাবেন, এটা এক প্রকার নিশ্চিত। এই পরিস্থিতিতে কিছু কিছু চ্যানেল রয়েছে যারা কিনা ভুল প্রচার করছে, আলুর ফলন ব্যাপক হারে হয়েছে বলে ভুল তথ্য দিয়ে চাষি ভাইদের কাছ থেকে কম দামে আলু কিনে স্টোর লোড করার একটা ধান্দায় রয়েছেন। তাই এই সমস্ত যে চ্যানেল রয়েছে তাদের থেকে দূরে থাকুন। আগামী দিনে নিজের আলুর ব্যাপারে নিজেই সিদ্ধান্ত গ্রহণ করুন এবং যথাসময়ে আলু বিক্রি করুন, দাম সঠিক পান, এটাই আপনার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। এই পরিস্থিতিতে আজ উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ উত্তরপ্রদেশের ফারুকাবাদ মান্ডিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কিন্তু যথেষ্ট ভালো রয়েছে এবং গতকালকের তুলনায় বিভিন্ন প্রজাতির আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। ফারুকাবাদ মান্ডিতে আজ আলুর দাম চলছে খ্যাতি বা পোখরাজ অথবা হাইব্রিড হিসাবে বারোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো টাকার মধ্যে প্রতি কুইন্টাল। চিচাক বা হালকা দাগি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কুইন্টাল এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকা এবং হাইল্যান্ড আলুর দাম অনেকটা বৃদ্ধি পেয়েছে গতকালকের তুলনায় একশো টাকা, যেখানে সতেরোশো একত্রিশ টাকা প্রতি কুইন্টাল দরে আলু বিক্রি হচ্ছে হাইল্যান্ড হিসাবে। উত্তরপ্রদেশের আগ্রা, কনৌজ, ছিবরাম সমস্ত স্থানে মাঠে আলুর দাম যথেষ্ট বেশি রয়েছে, যেখানে মাঠে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কাট্টা হিসাবে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা হাইব্রিড বা পোখরাজ হিসাবে এবং হাইল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে নশো টাকা পর্যন্ত প্রতি কাট্টা। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। দশ ঘোড়ায় আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে চারশো পঞ্চাশ টাকা। মেমারিতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ভালো কোয়ালিটি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। খাটুলে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো টাকা। ঘুষখোরাতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আজ ঘুষখোরাতে চারশো সত্তর টাকা থেকে চারশো নব্বই টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। ধনিয়াখালীতে আজ চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো আশি টাকার মধ্যে। আজ হুগলি জেলার আরামবাগে হেমালিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা। সমুদ্রকারে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। সুরেকালনায় আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চারশো আশি টাকা থেকে চারশো নব্বই টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ ফালাকাটাতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা। কোচবিহারে আজ লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা, সাদা বা জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কোচবিহারে চারশো নব্বই টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। মালদায় আজ পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।